আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি।
পঞ্চগড় আদালতে চার বিচারকের অপসারণে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এরপর চার দিন হলেও দাবি বাস্তবায়ন না হওয়ায় আদালত ফটকে তালা দিয়ে মহাসড়ক অবরোধ ও বিক্ষোভ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।
অন্যায়ভাবে জেল দিয়েছে, তারা অন্যায়ভাবে জুলুম করেছে। তারা একটি মামলাকে দীর্ঘদিন ধরে সময় পার করতে করতে অনেক দিন পর্যন্ত নিয়ে গেছে।
গত রবিবার ছাব্বিশে জানুয়ারি দুপুর সোয়া দুইটায় এই কর্মসূচি শুরু করে তারা। এ সময় তেঁতুলিয়া পঞ্চগড় মহাসড়কে যান চলাচল বন্ধ এবং আদালতের ভেতরে আটকা পড়ে সীমাহীন দুর্ভোগের শিকার হয় হাজার হাজার পথচারী ও বিচার প্রার্থীরা।
panchagarh জেলার সমন্বয়ক fazle rabbi সহ এখানে সহ সমন্বয়করা যারা আছেন তারা কিন্তু সবাই কোর্টের সামনে যে প্রধান গেটের সামনে এখানে কিন্তু তারা একের পর এক।
রাত আটটায় জেলা প্রশাসক মোহাম্মদ সাবেত আলী ঘটনাস্থলে এসে বিচারকদের হত্যার বিষয়টি নিশ্চিত করলে আন্দোলনকারীরা চলে যায়। এতে প্রায় ছ ঘন্টা পর যান চলাচল স্বাভাবিক হয়েছে।
আগামীকালকে থেকে ওনারা বিচার কাজের সাথে সম্পৃক্ত হবেন না এবং ওনাদেরকে এখান থেকে প্রত্যাহার করার ব্যাপারে যেটা আমি শুরুতে বললাম, অলরেডি প্রসেস শুরু হয়েছে, ওরা চলে যাবে।
তেঁতুলিয়া থেকে আসা আতাউর রহমান বলেন, দুই ঘন্টা ধরে অপেক্ষা করেছিলাম বাসে বাড়ি যাব, পরে উপায় না পেয়ে অনেকটা পথ হেঁটে অটোতে যাচ্ছি। এতে গন্তব্যে পৌঁছাতে অনেক সময় ও অতিরিক্ত খরচ হবে। সিরাজগঞ্জ থেকে আসা ট্রাক চালক আবু হাসান বলেন, সড়ক অবরোধ করায় এই দুপুর থেকে বসে আছি, কখন ছাড়বে কখন রওনা দিব কিছুই বলতে পারছি না।
আইন উপদেষ্টা আসিফ নজরুল স্যার বলেছেন তাদেরকে আইনের আওতায় দ্রুত এনে তার একটি দৃষ্টান্ত স্থাপন করবে এবং আমরা উদাত্ত আহ্বান জানাবো সারা বাংলাদেশের বিচারকদের, আপনারা এদের কাছ থেকে শিক্ষা গ্রহণ করুন।
এদিকে আন্দোলনকারীরা জানায়, পঞ্চগড় আদালতের জেলা ও দায়রা জজ Golam, chief judicial magistrate Mehedi Hasan Mondal ও বিচারক আশরাফুজ্জামান ও আবু হেনা এখন আওয়ামী লীগ সরকারের দোসরের ভূমিকা পালন করছেন। আগস্ট বিপ্লবের পরেও তারা ঘুষ, দুর্নীতি ও নিয়োগ বাণিজ্য করে আসছেন। যতক্ষণ পর্যন্ত এই চার বিচারককে এই জেলা থেকে অপসারণ করবে না, ততক্ষণ পর্যন্ত কোর্টের মূল ফটকসহ চার গেট ও রাস্তা অবরোধ থাকবে। সমাবেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন পঞ্চগড়ের সমন্বয়ক fazle rabbi, সহ সমন্বয়ক মাহফুজুর রহমান, মনিরুজ্জামান ফয়সাল প্রধান ও মোজাহার ইসলাম সেলিম বক্তব্য দেন।
ম্যাজিস্ট্রেট বা চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আছেন, এনারা প্রত্যেকজনই কারাপ্টেড। চারজনের বিরুদ্ধে অভিযোগ ছিল, চারজনই বিভিন্নভাবে।
দেখছিলেন পঞ্চগড় থেকে আরিফুল ইসলাম ইরানের রিপোর্ট।